প্রথমে InShot অ্যাপে ঢুকবেন। এই যে আমি ঢুকলাম InShot অ্যাপে। তারপর আপনি ভিডিওতে ক্লিক করবেন। ভিডিওতে ক্লিক করে যেমন আমার আগের একটা এডিটিং ভিডিও আছে, এই যে আগেরটা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর আপনি প্রথম থেকে এবং লাস্টে থেকে কাটতে চাইলে প্রথম ভিডিওতে ক্লিক করে এই যে রিকাট একটা আছে কেসির মতো, এটাতে ক্লিক করবেন। ক্লিক করে দিলাম। এখন আপনি এই যে আগে পরে টেনে কাজ করতে পারবেন, যে লাস্টে আগে করলেন, আমার এতটুকু দরকার, এই যেমন এতটুকু দরকার, লাস্টে থেকে একটু কাটলাম, শেষ টিক চিহ্ন দিয়ে সেভও দিয়ে দেবেন। ফ্রেম রেট সবসময় ষাট এফপিএস দিবেন, এই যে তিরিশ আছে এফপিএস, আর সব ঠিকঠাক আছে। এই যে সেভ দিয়ে দিবেন, সেভ হয়ে যাবে।